নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের দেখাবো তৃতীয় ভাব। তৃতীয় ভাব কোনটা এবং তৃতীয় ভাব থেকে কি বিচার করা হয়। এটা ধরুন লগ্ন, লগ্ন হচ্ছে প্রথম ভাব, যেটা লগ্ন সেটাই প্রথম ভাব। লগ্নের পরবর্তী ভাব হচ্ছে দ্বিতীয় বৃষ। দেখুন মেষ লগ্ন, তার দ্বিতীয় ভাব বৃষ, তৃতীয় ভাব হচ্ছে মিথুন। এখানে আমি লিখে দিচ্ছি তৃতীয়, তৃতীয়, এই লিখলাম তৃতীয়। তৃতীয় ভাব হচ্ছে মিথুন, মিথুন রাশি হচ্ছে তৃতীয় ভাব। এই তৃতীয় ভাব থেকে কি বিচার করা হয়? এই তৃতীয় ভাবকে আবার ভাতৃভাবও বলা হয়। তাহলে এখান থেকে কি বিচার করা হয়? কনিষ্ঠ ভ্রাতা ভগ্নী, মামাতো মাসতুতো, জ্যাঠাতুতো, দেওর ননদ, পিস্তুত খুড়তুতো, আত্মীয় স্বজন, প্রতিবেশী, শ্যালক শালিকা, সাহস, বীরত্ব, শৌর্য, বীর্য, যুদ্ধ করার ক্ষমতা, দৃঢ়তা, মানসিক প্রবণতা, স্মৃতিশক্তি, শিক্ষায় আগ্রহ, পরিবর্তন, যেটা বলে গৃহস্থল বা কর্মস্থল পরিবর্তন, শিক্ষা বিষয়ে দ্রুততা, স্বল্প পরিচিত ব্যক্তি, নিকট ভ্রমণ, সাইকেল, বাস, ট্রাম, রেলওয়ে যোগাযোগ ব্যবস্থা, telephone, email, mobile phone, radio, TV, যানবাহন, post office, letter box, telecommunication, নিয়ন্ত্রণ, সিগন্যাল ইত্যাদি তৃতীয় ভাব থেকে বিচার করা হয়। এই দেখতে পাচ্ছেন তৃতীয় ভাব, এইখান থেকে বিচার করা হয়। আর কি বিচার করা হয়? এছাড়াও লেখনী শক্তি, কাগজ, লেখালেখি, হিসাবশাস্ত্র, অঙ্কশাস্ত্র, মামলা মোকদ্দমা, লাইব্রেরি, প্রেস, প্রিন্টিং, প্রকাশনা, আবৃত্তি, মধ্যস্থকারী, বার্তাবাহক, পাবলিসিটি অফিসার, বার্তাজীবী, সম্পাদক, বইয়ের দোকান, গুজব, ইন্টারভিউ, সভা সমিতি, বক্তৃতা, দালাল, কমিশন এজেন্ট, সেলসম্যান, তদন্ত, গবেষণা, সেমিনার, এডিটিং, দরাদরি, স্বাক্ষর, এগ্রিমেন্ট ইত্যাদি বিচার এই তৃতীয় ভাব থেকে করা হয়। দেখতে পাচ্ছেন এই তৃতীয় ভাব, সে তৃতীয় ভাব যে কোনো জায়গা হতে পারে আপনার। এটা আমি মেষ হিসাবে দেখাচ্ছি বা বৃষ হিসাবে, যেখানে তৃতীয় ভাব পড়বে, যেখানে লগ্ন হবে, লগ্নের পরবর্তী ভাব থেকে যে গণনাগুলো হবে, লগ্ন প্রথম ভাব, তারপরে দ্বিতীয়, তারপরে তৃতীয়, এরকমভাবে বিচার বা ভাব বিচার, মানে এগুলো ভাব হয় আর কি লগ্নের পর থেকে। এই যেমন লগ্ন এখানে আছে, লগ্ন যদি প্রথম ভাব হয়, দ্বিতীয় ভাব বৃষ, তৃতীয় ভাব মিথুন। আবার লগ্ন যদি এই বৃষ হয় তাহলে দ্বিতীয় ভাব হবে মিথুন, তৃতীয় ভাব কর্কট, এরকম পরপর গুনে গুনে আসবে দ্বাদশ ভাব অবধি। এবার কি আর কি বিচার করা হয় এই ভাব থেকে? শরীরের অংশে গলা, কাঁধ, হাত, কালার বোন বা নার্ভাস সিস্টেম এখান থেকে বিচার করা হয়। পরোক্ষভাবে ভাতা ভগ্নির সাফল্য অসাফল্য, মায়ের লোসখান, লগ্নি, সন্তানের সাফল্য, মামার উন্নতি, পার্টনারের শিক্ষা ও দূর ভ্রমণ, জ্যেষ্ঠ ভাতা ভগ্নির সন্তান লাভ, পিতার মারক স্থান ইত্যাদি বিচার করা হয় এই তৃতীয় ভাব থেকে। অতএব তৃতীয় ভাব থেকে কি বিচার করা হয়, এই হচ্ছে তৃতীয় ভাবের কারকতা। এইগুলো মনে থাকলে এখানে যখন কোনো গ্রহ, ধরুন ভালো গ্রহ করলে তৃতীয় ভাবের কারকতাগুলো সব ভালো হবে। যদি কোনো খারাপ গ্রহ এখানে বসে, কিন্তু খারাপ গ্রহরা কিন্তু তৃতীয় শুভ ফল দেয়। এই ভাব বিচারের সময় আমি এগুলো বলবো, এখন ভাব কারকতা বলছি, এই জন্যে বলতে গেলে অনেক সময় লেগে যাবে, কারণ যখন ভাব বিচার করব তখন।